কয়েকদিন ছিল মনটা ভীষণ খারাপ, আর আমি একটু অসুস্থ ছিলাম, আর অসুস্থ থাকার কারণে কিন্তু ভীষণই খারাপ লাগছিল। তো সকাল থেকে ভাবছিলাম আজকে কোথাও বেড়াতে যাব, অনেকদিন ধরে কোথাও বেড়ানো হয় না। তারপরে আবার চিন্তা করলাম যে না যাব না। পরে ছেলেকে বললাম যাবে কি না, ছেলে বলছে হ্যাঁ আম্মু যাব। তারপরে সে বলল যে না আজকে খেলা আছে, খেলতে যাব। পরে আমি আর আমার ভাগ্নি কিন্তু একসঙ্গে বের হয়ে চলে গেলাম। আর তারপরে কিন্তু আজকে চলে যাব সান্তাহার। আর সান্তাহার রেলগেটের ভিউ কিন্তু অনেক সুন্দর। আমাদের নওগাঁতে কিন্তু বেড়ানোর অনেক জায়গা আছে। আর এই যে যেখান দিয়ে যাচ্ছিলাম এটা কিন্তু ছিল কাপড় পট্টি, ব্যাগ পট্টি, মানে আপনি যেখানেই যাবেন না কেন নওগাঁতে মার্কেট করতে সবই কিন্তু এক জায়গায় পাবেন। একদিন কিন্তু আমি গোটা মার্কেট আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমাদের নওগাঁ মার্কেটটা কিন্তু অনেক সুন্দর। আর সরাসরি চলে আসছিলাম এখানে ব্রিজের মোড়, এখান থেকে কিছুজন আবার উঠলো, আর উঠার কারণে কিন্তু আবার হচ্ছে গাড়িটা ছেড়ে দিল। আর ছাড়ার কারণে কিন্তু আমরা এখন চলে যাব একদম সরাসরি সান্তাহার। অল্পক্ষণ সময় লাগে কিন্তু এই সান্তাহার যেতে। তারপরেই কিন্তু আবার হচ্ছে কিছু দূর যেতে দেখি এত জ্যাম ছিল। পরে দেখি জ্যামেতে আমরা আধা ঘন্টা আটকে ছিলাম। এই আধা ঘন্টা আটকানোর পরে কিন্তু আবারও চলতে শুরু করলাম। তো যাওয়ার কিছুক্ষণ পরে দেখি আমরা সান্তাহারের প্রায় কাছাকাছি চলে এসেছিলাম। আর সান্তাহারের কাছে এসে কিন্তু দেখি প্রচুর ভিড়, কেননা মনে হয় একটা ট্রেন আসবে, এই জন্য গেট আটকে দিয়েছে। আর আজকে যাব কয়েকজনের সাথে দেখা করতে। আর এখানে আমার ছেলের মানে বন্ধুর হচ্ছে মায়েরাও এখানে থাকে। সান্তাহারে আসলে পরিচিত অনেকজন আছে, অনেক আসার জন্য বলে, কিন্তু আসলে আসা হয় না। তো আজকে চিন্তা করলাম যে একটু বেড়াবো, কিন্তু তাদের বাসায় যে যাব তা কিন্তু না। তো এই কারণে হচ্ছে আসলে আসা। আর সান্তাহারের ভিউটা কিন্তু অনেক সুন্দর। যারা যারা আমরা নওগাঁতে বাস করি তারা কিন্তু সবাই জানেন যে সান্তাহার কিন্তু শীতের মধ্যে সবচাইতে সেরা একটা জায়গা। এখানে সন্ধ্যার পরে কিন্তু ভীষণই ভালো লাগে। তারপরে যখন রেলগেটটা খুলে দিয়েছিল তারপর কিন্তু আবারও যেতে শুরু করলাম। আর এদিকে কিন্তু আরও দুইটা ভাই উঠলো। হঠাৎ করে কিন্তু আমার কেন জানি একটু মনটা খারাপ লাগছিল। অনেকজন আসলে ভালো লাগে, কিন্তু আমরা দুইজন সর্বপ্রথম কিন্তু আগে যাচ্ছিলাম, তারপরে কিন্তু আরও সবাই আসবে। তো চিন্তা করলাম যে সবার সাথে একসাথে ঘুরলে হয়তো বা মনটা ভালো লাগবে, তাই আজকে একটু সাজুগুজু করে নিয়েছিলাম। বিশ্বাস করেন অনেকদিন ধরে কিন্তু সাজুগুজু করিনি, তে মনটার ভিতরে আজকে মনে হলো যে একটু সাজুগুজু করলে হয়তো বা মনটা ভালো থাকবে। তে হয়তো বা গাড়িটা এসে থেমেছিল, মানে রেলগাড়িটা, এই কারণে হচ্ছে এতজন ভিড় ছিল। তো রেলগেটটা আটকানো ছিল। পরে আমরা হচ্ছে এখান থেকে যেতে একটু বেশিক্ষণ সময় লেগে গিয়েছিল। তো চিন্তা করলাম যে এটুকা হেঁটে যাব কি না, পরে দেখি যে না হেঁটে যেতে হবে না। রেলগেট খুলে দেওয়ার পরে কিন্তু আমরা আবারও হচ্ছে এখান থেকে চলে যাওয়ার পরে সামনে একটু গেলেই কিন্তু নেমে যেতাম, তারপরেও কিন্তু হচ্ছে আমরা নামে মানে নেমেছিলাম না। আর এই যে যে জায়গাটা দেখছেন এই জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর একটা জায়গা। আপনি যখন সন্ধ্যার পর আসবেন তখন বুঝতে পারবেন যে এই ভিউটা কতটা সুন্দর। তার সাথে কিন্তু আমি এখানে একটু শ্যুট করছিলাম। আর এটা ছিল রেলগেট কিন্তু বন্ধই ছিল, তারপরেও আমি কিন্তু হচ্ছে একেবারে পার হয়ে চলে আসলাম। আর পার হয়ে চলে আসার পরে কিন্তু আসলে ভিউটা এত সুন্দর। সামনে কিন্তু এটা হচ্ছে স্টেশন, আর এটা হচ্ছে আপনার বগুড়ার রাস্তা। এদিক দিয়ে কিন্তু বগুড়ার ট্রেন বলেন আর হচ্ছে রংপুরের ট্রেন বলেন, সব কিন্তু একদিক দিয়েই যায়। আর এই যে যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু যখন শীতকাল মানে ভরপুর শীতকাল আসবে তখন কিন্তু বুঝতে পারবেন যে এখানকার ভিউটা কত সুন্দর। আর আমাদের সান্তাহারের রেলগেটের ভিউ কিন্তু একদম অসাধারণ একটা ভিউ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।